সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে বারাসাত ব্যারিকেড টু নর্থ সিটির অংশ হিসাবে মহাখালীতে আবারও রেললাইন অবরোধ করেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। বিকেল ৩:৪৫টার দিকে রেললাইন অবরোধ করেন তারা। এর আগে গত ১৮ নভেম্বর একই দাবিতে মহাখালীতে রেললাইন অবরোধ করেছিলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। ৩ ফেব্রুয়ারি বেলা ৩:৩০টার দিকে শতাধিক শিক্ষার্থী তিতুমীর কলেজের গেট থেকে মিছিল নিয়ে মহাখালী যান। সড়কের পর মহাখালীতে রেললাইনও বন্ধ করে অবরোধ করেন তারা। এ সময় দাবি আদায়ের আহ্বান জানান শিক্ষার্থীরা। আন্দোলনে অংশ নেওয়া তিতুমীর কলেজের শিক্ষার্থী নায়েক নূর মোহাম্মদ বলেন, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছি। আগের দিন ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমরা রেলপথ ও সড়কপথ অবরোধ করেছি। এদিকে অবরোধের কারণে জাহাঙ্গীর গেট থেকে মহাখালী সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এতে এই পথে তীব্র যানজটের সৃষ্টি হয়। এছাড়া কমলাপুর থেকে ছেড়ে আসা উপকূল ট্রেনটি আটকা পড়ে। পুলিশ ও বিজিবির সদস্যরা আন্দোলনকারী শিক্ষার্থীদের সড়ক ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে দেখা যায়। Desk report, Ajbarta, Dhaka.